আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই তো আমি রান্না করার জন্য সব কিছু প্রস্তুত করে নিয়েছি। আর আজ আমি রান্না করব মুরগি। আর দেখতে পাচ্ছেন মুরগিটা কাটা হয়নি, তো মুরগি কেটেছি সেটা আর কি ভিডিও করা হয়নি। সব সময় তো আমাদের ভিডিও করা যায় না। তো আর এখানে দেখতে পাচ্ছেন আমি চা বানাচ্ছি। চা অবশ্যই আমার জন্য না, আমি চা খাই না, কফি খাই মূলত, তারপরেও খুব সেটা অল্প। তো এই তো আমার রান্না বান্নার কাজ হচ্ছে। আর আমি রান্না করি সবার জন্য, তো সবার জন্য রান্না করতে আমার ভালো লাগে, তাই আমি রান্নাটা সবসময় চেষ্টা করি ভালো করার জন্য। জানি না কতটুকু পারি, চেষ্টা করি যেন রান্নাটা ভালো হয়। হান্ড্রেড পারসেন্ট তখনই চেষ্টা করি যখন আমার বাচ্চাটাকে কেউ রাখে, তার সাথে খেলাধুলা করে তখন। তো এখন তো আমার বাচ্চাটা আমার শাশুড়ির কাছে, আমি আরামে রান্না বান্না করতে পারি। তো আজ রান্নার জন্য প্রস্তুত করে নিয়েছি মুরগি, ডাল, বেগুন ভাজি। আর এর ফাঁকেই আমার হাজব্যান্ড হচ্ছে আমার বেবিকে আইসক্রিম খাওয়াচ্ছিল। তো ওর মধ্যে অল্প একটু আইসক্রিম বেঁচে গিয়েছিল, তাই আমাকে দিয়ে গেল খাওয়ার জন্য। তো আমি খাচ্ছিলাম আর রান্না করছিলাম। আর বেগুন ভাজির জন্য বেগুনটা কেটে নিয়েছি। আর আমি মুরগি রান্না তো করে ফেলেছি, তো ভিডিওটা ভিডিওতে দেখাতে পারলাম না পুরো রান্নাটা, এমনকি ডালও দেখাতে পারি নাই। তো রান্নাবান্না শেষে ভাবছিলাম মানে এই ওয়েদারটাতে বেড়াতে আসলে অনেক ভালো লাগে, বেড়াতে মন চায়, কিন্তু আমার হাজব্যান্ড পেশায় একজন ইঞ্জিনিয়ার মানুষ, সে চাইলেও ঘুরতে পারি না, এমনকি সপ্তাহে সাত দিন সে অফিস করে। আর রান্না করতে করতে দেখলাম এত সুন্দর মেঘ করে আসলো, আমার রান্নাটা অলরেডি ডান। আর মেঘ করে আসলো, একদম কালো অন্ধকার হয়ে আসলো, মনে হচ্ছে কখন যেন। আমি এই ফাঁকে পাশের বাসার ফুলটা হচ্ছে ভিডিও করে নিলাম, মানে তার বাসার ছাদে সব রকম সবজি, তারপরে আম, তারপরে ফুল গাছ সব কিছুই আছে, আমি বলতেও পারলাম না, পেঁপে গাছ। তো আমি যখন রান্না করি আমার শ্বশুর বাড়ি থাকলে আমার এই ছাদে আমি বারবারই তাকাই, একটা বৃদ্ধ আছে, একটা আঙ্কেল একদম বুড়া হয়ে গেছে, সে এসে সবগুলো গাছ পরিষ্কার করে, পানি দেয়, এত ভালো লাগে দেখতে। আর ওই বাসাটাও আমার দেখতে ভালো লাগে। দেখেন বৃষ্টি হচ্ছে, কি ঝুম একটা বৃষ্টি, মন চাইলেও একটু গোসল করি, কতদিন বৃষ্টিতে গোসল করি না, কিন্তু চাইলেও তো ঢাকা শহরে সেটা সম্ভব হয় না। আমার আমি যখন গ্রামে বাড়িতে গিয়েছিলাম এরকম একটা বৃষ্টির জন্য অপেক্ষা করেছিলাম যে গোসল করব। তো বৃষ্টিটা হলো ঠিকই, কিন্তু সন্ধ্যার পরে, তখন তো আর গোসল করা সম্ভব হয় না। তো রান্না করতে করতে সব কিছুই হলো, মেঘ করে আসলো, অন্ধকার নেমে আসলো, দেখতে অনেক ভালো লাগলো। আমি রান্না করছিলাম আর দেখেন চারিপাশের ভিডিও ফুটেজ নিচ্ছিলাম, দেখছিলাম কি ঝুম বৃষ্টি। তো আমার অনেক ভালো লাগছিল, রান্নার মাঝে সব কিছু হয়ে গেল।